আমাদের এই যাকাত, মনে করেন একজন, প্রায় সময় আমি বলি, একজন ফকির ভিক্ষা করে, কি করে? এখন তার কাছে ভিক্ষার টাকা ষাট হাজার টাকা জমছে। এই ষাট হাজার টাকা সে এই বছর মে মাসে ওনার কাছে রাখছে, আমার আমি আমার টাকা দিয়ে আমার কাছে দিয়ে রাখলাম, আমার লাগবে আমি নিব, কথার কথা। আচ্ছা, এবার এই লোকটা চলতেছে প্রতিদিন তার ওই ভিক্ষার টাকা দিয়ে, তার তো ডেইলি ইনকাম আছে, এটি দিয়ে তার কি চলে মনে করেন চলতেছে। তো এই এই ষাট হাজার টাকা যেমনের টাকা এমনে আগামী বছরে মে মাস পর্যন্ত এক বছরে এই টাকা উনি আর নেয় নাই, এটা লাগেও নাই হাতে, হাতে তো কি দিয়ে চলে? ডেইলির ভিক্ষার টাকা দিয়ে চলে। এই ভিক্ষুক এই এক বছর যখন পূর্ণ হলো কিসের উপরে? ষাট হাজার টাকার উপরে। এই বছর আইসা এক বছর পরে ওই যে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ এই টাকার মূল্য কিনা, কথা বলেন না কেন? এই টাকা ষাট হাজার টাকা এখন সাড়ে বাউন্ন ভরি রূপার দামের তদ উপরে না, এবং এটার উপরে এক বছর হইল কিনা, এই ফকিরের উপরে যাকাত দেওয়া এই বছর এই ষাট হাজার টাকা ফরজ। হ্যাঁ ফরজ। তাহলে আমরা যে মনে করে নিছি যাকাত শুধু বড় লোকে দিতে হয়, এটা কোন কিতাবে বলছে? যাকাত বড় লোকের উপরে ফরজ হয় পৃথিবীর কোন কিতাবে, আসমানের নিচে জমিনের উপরে কথা নাই যে যাকাত বড় লোকের উপরে ফরজ। না না, শরীয়ত কর্তৃক একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ যার কাছে এক বছর পরিমাণ থাকে তার উপরে যাকাত ফরজ হয়। একজন লোক একবারে গুলশান থাকে, তার বাড়ি গাড়ি আপনার দুশো কোটি টাকার মালিক সে, কিন্তু তার ব্যাংকে ঋণ মিন আছে, তার ঋণ আছে, সে আড়াইশো কোটি টাকার ঋণ। আমার আপনার কাছে না এক কোটি টাকা অনেক কিছু মনে হয়। বড় বড় শিল্পপতি, গার্মেন্টস মিল ফ্যাক্টরির মালিক, এরা শুরুই তো করে একশো কোটি দুশো কোটি লইয়া কথাই শুরু করে দিল। কথা বুঝছেন না? তাইলে তারা কোটি কোটি টাকা ঋণ থাকে, তাদের ঋণ থাকে কিনা বলে। তা লোকটা যদিও ধনী, বাংলাদেশের মনে করেন সবচেয়ে দামি গাড়িতে চলে, এক লাখ টাকা বাসা বাড়ি ভাড়া বাড়িতে সে থাকে, গুলশানে থাকে, কিন্তু তার ইনকাম আছে দুই কোটি টাকা, ঋণ আছে আড়াই কোটি টাকা। এখন এই বেটার উপরে যাকাত ফরজ? এক টাকাও ফরজ। তো এবার তো ধনী, এবারে তো কি ধনী, তাহলে ধনীর উপরে ফরজ হয় শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদ, শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদ, শরীয়ত কর্তৃক নির্ধারিত নিয়মের মধ্যে পড়লে ওই ব্যক্তির উপরেই কি হয়? যাকাত ফরজ হয়। সেটা ধনী না ফকির ওটা দেখার বিষয় না, ওটা দেখার। আচ্ছা, একজনের কোরবানি কি তোরাও মার খাইলি তারাও শেষ। গোস্ত সবাই খাইতে পারবে আল্লাহর রহমতে, গোস্ত জোশ হইব, গোস্ত কি হবে? জোশ হইব, গোস্ত লেগে আটকাইতো না। কিন্তু এই গোস্ত, গোস্তের ঝোল, রুডি ইডিয়ার আসমানের হেদিকে আর যাইতো না, এডি এন থেকে শেষ ঠিকানা বাথরুম। দেখ দেখছি থেকে পেট, সেখান থেকে কি খালাস। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি আরো অনেক উদাহরণ দেওয়া যায়, এটা একদিনে এক ঘন্টায় একবারে বোঝানো সম্ভব না। আমি শুধু উদাহরণ দিলাম, গুরুত্বটা বুঝাইতে চাইলাম কি পরিমাণ মুসলমানের উপরে কোন মহিলা তার কাছে এক বড়ি দেড় বড়ি স্বর্ণ আছে, ওই কোরবানির ঈদের দিন, এই দশই জিলহজ কোরবানির ঈদের তিন দিন তার কাছে ওই সময় স্বর্ণ রৌপ্যর সাথে আরো দশ হাজার টাকা আছে। এগুলির ফুতেই আলগা, মা আব্বারের সংসারের যা যা টাকা লাগে তিনি তো দিছি, আমনের লাগে মা দশটা হাজার টাকা পাঁচ হাজার টাকা আমনের আলগা দিছি, এটি আপনার কইেন না, আপনি খরচ টরচ করেন রাখেন। এভাবে ফুতে মনে করেন এ বুড়িরে সবসময় টাকা দেয়। বুঝছেন এই কথা? আমার আম্মা একেবারেই অসুস্থ, কিছু তেমন বুঝেও না, কেমন আমার বাসাতেই এখন আছে, থাকে, খায় দায় সব কিছু, মার কোনো কিছু দরকার হয় না। আজকে সকালেও নাস্তার আগে দিয়ে দেখি মা টাকা করে, আমি বললাম মাইরি সাইকেল দুর্গমের তাই আমি কত সাইডে এগারো হাজার টাকা, পাঁচশো টাকার নোট সবটি বাইশটা নোট এগারো হাজার টাকা। ওই যে আমি বড় ভাই মেজো ভাই তারা কেউ পাঁচশো কেউ এক হাজার কখনো কখনো দেয় না মারে, তো মা এই টাকা এটি জমাইয়া ব্যাগের মধ্যে পড়ে রয়েছে। কথা বুঝছেন কিনা বলে? এরকম মহিলাদের মধ্যে থাকতে পারে কিনা? অ্যাভেলেবেল বা আসেনি মানে আসেনি মানে আজ থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে অন্যরকম ছিল। আগে আমাকে বাপ চাচা দাদারা বেবিদের হাতে সাড়ে নয় দিত। আমি আমার আব্বারে দেখতাম আরেকদিকে পিড়া টিয়া বলে, কথার কথায় আগে ছিল না, মহিলারা সাহসও করতো না, বেড়াইতে টেয়া পয়সা খবর লইব, হিসাব লইব, বাবা। কারণ এখন পুরুষ তার সমস্ত ইনকামের টাকা পয়সা সব হিসাব জমায় রাখে। উনি এলেন A T M booth. A T M booth বুঝেন না, যেটাতে টেয়া বাইর করে। মহিলার কাছেই টাকা থাকে, মহিলার কাছে অ্যাভেলেবেল টাকা থাকে। তাহলে কোন মহিলার কাছে যদি ওই স্বর্ণরৌপ্য এবং এই যে আলগা টাকা, ওই তিন দিনে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা আছে ওনার কাছে, এক বছর মেয়াদি না, এই ওই তিন দিনের মধ্যে আছে। তাহলে এই দুইটা মিলাইলে ওই যে স্বর্ণ যে আছে ওনার গহনা আর এই টাকাটা, এই দুইটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ হয়, এ ধরেন না সাড়ে বাউন্ন হাজার বা পাঁচ পঞ্চাশ হাজার বা ষাট হাজার, তাহলে এই মহিলার উপরে আল্লাহর কসম নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব। এখন বলেন কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব? কথা বলেন, কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব বর্তমান সময়? যেই কোনো মহিলার কাছে আপনি স্বর্ণ পাইবেন, বেডির ভ্যানিটি ব্যাগের মধ্যে খুঁজলে পাঁচ দশ হাজার টাকা আলাদা পড়ে রয়েছে, মানে ফুরানো হয়ে গেছে টাকাই নিয়ে খরচ করে না। কি খরচ করবো না, তো কাজ নাই, অন্য কোনো হয়তো দরকার নাই, স্বামী তো সব করতেছে। তাইলে আমি আপনাদের কাছে আজকে এটা বুঝাইতে চাইলাম, আমাদের এই যাকাত, মনে করেন একজন, প্রায় সময় আমি বলি, একজন ফকির ভিক্ষা করে, কি করে? এখন তার কাছে ভিক্ষার টাকা ষাট হাজার টাকা জমছে। এই ষাট হাজার টাকা সে এই বছর মে মাসে ওনার কাছে রাখছে, আমানত, আমি আমার টাকা দিয়ে আমার কাছে দিয়ে রাখলাম, আমার লাগলে আমি নিব, কথার কথা। আচ্ছা, এবার এই লোকটা চলতেছে প্রতিদিন তার ওই ভিক্ষার টাকা দিয়ে, তার তো ডেইলি ইনকাম আছে, এটি দিয়ে তার কি চলে মনে করেন চলতেছে। তো এই এই ষাট হাজার টাকা যেমনের টাকা এমনে আগামী বছরে মে মাস পর্যন্ত এক বছরে এই টাকা উনি আর নেয় নাই, এটা লাগেও নাই, হাতে তো কি দিয়ে চলে? ডেইলির ভিক্ষার টাকা দিয়ে চলে। এই ভিক্ষুক এই এক বছর যখন পূর্ণ হলো কিসের উপরে? ষাট হাজার টাকার উপরে। এই বছর আইসা এক বছর পরে ওই যে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ এই টাকার মূল্য কিনা, কথা বলেন না কেন? এই টাকা ষাট হাজার টাকা এখন সাড়ে বাউন্ন ভরি রূপার দামের তদ উপরে না, এবং এটার উপরে এক বছর হইল কিনা, এই ফকিরের উপরে যাকাত দেওয়া এই বছর এই ষাট হাজার টাকা ফরজ।
হ্যাঁ, ফরজ। তাহলে আমরা যে মনে করে নিছি যাকাত শুধু বড় লোকে দিতে হয়, এটা কোন কিতাবে বলছে? যাকাত বড় লোকের উপরে ফরজ হয়? পৃথিবীর কোন কিতাবে আসমানের নিচে জমিনের উপরে কথা নাই যে যাকাত বড় লোকের উপরে ফরজ। না না, শরীয়ত কর্তৃক একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ যার কাছে এক বছর পরিমাণ থাকে তার উপরে যাকাত ফরজ হয়। একজন লোক একবারে গুলশান থাকে, তার বাড়ি গাড়ি আপনার দুশো কোটি টাকার মালিক সে, কিন্তু তার ব্যাংকে ঋণ মিন আছে, তার ঋণ আছে, সে আড়াইশো কোটি টাকার ঋণ। আমার আপনার কাছে না এক কোটি টাকা অনেক কিছু মনে হয়। বড় বড় শিল্পপতি, গার্মেন্টস মিল ফ্যাক্টরির মালিক, এরা শুরুই তো করে একশো কোটি দুশো কোটি লইয়া কথাই শুরু করে দিল। কথা বুঝছেন না? তাইলে তারা কোটি কোটি টাকা ঋণ থাকে, তাদের ঋণ থাকে কিনা বলে। তা লোকটা যদিও ধনী, বাংলাদেশের মনে করেন সবচেয়ে দামি গাড়িতে চলে, এক লাখ টাকা বাসা বাড়ি ভাড়া বাড়িতে সে থাকে, গুলশানে থাকে, কিন্তু তার ইনকাম আছে দুই কোটি টাকা, ঋণ আছে আড়াই কোটি টাকা। এখন এই বেটার উপরে যাকাত ফরজ? এক টাকাও ফরজ। তো এবার তো ধনী, এবার তো কি ধনী, তাহলে ধনীর উপরে ফরজ হয় শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদ, শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদ, শরীয়ত কর্তৃক নির্ধারিত নিয়মের মধ্যে পড়লে ওই ব্যক্তির উপরেই কি হয়? যাকাত ফরজ হয়। সেটা ধনী না ফকির ওটা দেখার বিষয় না, ওটা দেখার। আচ্ছা, এবার আর একটা মাসালা শুরু, এরপরে আমি বিস্তারিত বলবো না, শুধু এটাই বুঝাইলাম। হজ, কোন ব্যক্তি মনে করেন উনি ওনার আ না আমি ধরেন আমি আমার চারটা ছেলে মেয়ে, দুই মেয়ে দুই ছেলে, আমার বিবি, তাহলে এই নিয়ে আমার ফ্যামিলির সদস্য এখন আমরা ছয়জন, আমি আমার স্ত্রী আর আমার চারটা ছেলে মেয়ে, কয়জন হইল? ছয়জন। এই ছয় জনের বাজার খরচ, ঘর ভাড়া, গ্যাস বিদ্যুৎ বিল, ওষুধপত্র, একেবারে মনে করেন ভালোভাবে যদি চলতে হয় দেড় মাস বা দুই মাস লাগবে, মনে করেন দুই মাসে একেবারে বেশি ধরলাম দুই লাখ টাকা।
সাপোজ ধরে নিলাম এই এই ফ্যামিলিটা চলতে লাগবে আমার, আর আমার একটা গাড়ি আছে ব্যক্তিগত, আমার বাড়ি আছে মানে আমার ঘর আছে, আমার জমি আছে গ্রামে কিনা জমি আছে আমার আমার দেশে, তাই আমার যা আছে এই সবগুলো একত্র করলে দাম হিসাব করলে সৌদি আরব মক্কায় আল্লাহর ঘরের উদ্দেশ্যে যাওয়া, ওইখানে হজ্জের সময়কালীন থাকা, আবার ফিরে আসা, এই পর্যন্ত যেই টাকাটা লাগে, ধরেন এখন প্যাকেজ মিলাই দিছে সাত লাখ, সাড়ে ছয় লাখ, আট লাখ, কথার কথায় এটা একটা হিসাব করে দিছে না, তা এখন তো বুঝাই যায় কত লাগে, কারণ এটা তো একটা কি করে নেয়, তেতাল্লিশ দিনের জন্য চল্লিশ দিনের জন্য একটা প্যাকেজ কইরা টাকাটা একসাথে করে কি করে নেয়। তাহলে সাত লাখ এবছর গড়ে সাড়ে ছয় সাত লাখ টাকা করে হাজিরা কি যাচ্ছে, হজে যাচ্ছে। তো এখন এই সাত লাখ আর দুই লাখে কত হইল? আরো এক লাখ ধরেন না, দশ লক্ষ টাকা। তাহলে আমার যে সম্পদ আছে এটার হিসাব করে যদি দশ লক্ষ টাকা হয়, আমি এদেরকে সংসারের এদের খরচ দেওয়ার পরে যাওয়া থাকা আসা পরিমাণ সম্পদ আমার কাছে আছে, তাহলে এই ব্যক্তির উপরে হজ করা ফরজ। হ্যাঁ, তাহলে কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ হয়? আমার গাড়ির দামই তো আছে দশ লাখ টাকা, বুঝেন না আমার কথা? তো আমার বাড়ির জমির দাম কত? আমার যে আঠারো শতক জমি আছে আমার একসাথে কিনে একখান দিয়ে, আরো বাপ দাদার বাপ মার থেকে যে পাইছি জমি হেঁটে, আমার দাদার আমলের জমি আছে না, আমার আমার আব্বা মারা যাওয়ার পরে আমরা ওয়ারিস হিসাবে জমি পাইছি না, বলেন। আমি আমারটা বললাম আর কি, আপনি আপনারটা ভাবেন, হিসাবটা বুঝেন কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ হয়, অথচ আদায় করতেছে কয়জন, বুঝতেছে কয়জন? আচ্ছা, আমি এখন আমার সাথে আমার প্রিয় ছাত্র মাওলানা ইয়াহিয়া, সেও ভালো আলেম, বয়ান করে, কোম্পানিগঞ্জ মরক বাজার মসজিদের খতিব, ওই আসছে একসাথে, আমরা আমার গাড়িতে আসছে। আমি এখনো গাড়িতে ওরে উর্দু ফতুয়ার কিতাব থেকে পড়ে শুনাইছি। কোন ব্যক্তির কাছে মনে করেন।